জয় রাধে। ভাই কি বলবো, প্রিয় ভাই বন্ধুগণ, কি আর বলবো। এই যে দেখো, সারাদিন পরিশ্রম করতে করতে, কাজ করতে করতে, এই যে শেষ পর্যন্ত এখন ওই যে দোকানের মাল গুছাইয়া এগুলা শেষ করিয়া ঘরে যেতে যেতেই নয়টা বাজবে, বুঝছেন? ও কত কষ্ট জীবনে, বলার মতো না। এত কষ্ট করার পরে, ছেলে মেয়েদের কি মানুষ করার পরে, শেষের দিনে এক মুঠো ভাতের জন্য ছেলেমেয়েরা মা বাবাকে তাড়িয়ে দেয়, দেয় না। ঠেলাঠেলি। যদি দুই ভাই তিন ভাই থাকে তাহলে সে বলবে, ভাই তুমি কয়েকদিন নেও, আমি কয়েকদিন নেই, এই। আর এখন নিজে না খেয়ে না পড়ে সেই ছেলে মেয়েদের জন্য এত পরিশ্রম, এত কষ্ট করে তাদেরকে লালন পালন করে, নিজে না খেয়ে তাদেরকে খাইয়ে, নিজে না পড়িয়ে তাদেরকে পড়াইয়ে মানুষ করে তুললে, কিন্তু শেষের দিনে ওই যে কি আর বলবো, বলার মতো না। এটা শুধু আমার নয়, আমার তো এখনো কিছু হয়নি, এখনো ছেলে মেয়েগুলো পড়াশোনা করতেছে, কিন্তু দেশের যেটা পরিস্থিতি যা হচ্ছে দেখতে পাচ্ছি, ও দেখে মনে মনে ভাবি হয়তো আমারও শেষের দিনে সেটাই হবে। কি করব, কিছু করার নেই, এটাই পরিস্থিতির চাল চলন। একজনে আরেকজনের দেখছে, দেখে শিখছে। সে তার মা বাবাকে যদি এরকম যদি ওই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয় এভাবে করে, তাহলে আমিও করব। এই তো, কি বলবো, বলার কিছু নেই বাবা। দেখা বিদ্যা শেখা, এটাই দেশের পরিস্থিতি হয়ে যাচ্ছে। হুম বড় বড় সার্ভিস পেয়েছে, কাজ করছে, কিন্তু মা বাবাকে দেখার জন্য সম্ভব হয় না, পারে না। এটাই পরিস্থিতি। দুঃখ হয় দেখলে পরে।
কি আর বলবো, আজকালকের এই কলিযুগ, এটাকেই বলে কলিযুগ। হরি বল, হরি বল, হরি বল, রাধে। জানি না কার কপালে কি আছে, সবাই তো কপালেরই দোষ দেয়, ভাগ্যের দোষ দেয়। ভাগ্যে নাকি হয়েছিল বোধ হয়, তাই এরকম হচ্ছে। দেখলে হাসিও পায়, আবার কান্নাও পায়। কি করব, এই মায়ার জগৎ। বলে না মানুষ, কায়া দেখলে মায়া বাড়ে। তাই মায়া করে কষ্ট করে সংসার গুছিয়ে সাজিয়ে কত সুন্দর একটা সংসার গড়ে তুলেছ, যে শেষের দিনে হয়তো বসে বসে আরামসে খাবো। এই কলিযুগে তা হবে না বাবা, অসম্ভব। ওই যে কি একটা বলে না, এক বালিশে পড়লে মাথা, মনের কথা যায় গো যাতা। হুম হয়, এটা হচ্ছে, হবে, এটাই পরিস্থিতি। তাই বেশ কিছু বললাম না, এইটুকুই বললাম। যদি সবার ভালো লাগে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, কি করব, এর চেয়ে বেশি বলার মতো আমার কোনো অভিজ্ঞতা নেই। বাস যতটুকু ছিল এইটুকু দুই চার কথা বলেছি। আপনাদের যদি ভালো লাগে বলবেন ভালো, যদি খারাপ হয় বলবেন খারাপ, খারাপ বলেছি। তো হ্যাঁ, একটা কথা, আজকালকে সবসময় দেখতেছি ফেসবুক ইউটিউবের মধ্যে সবাই বলতেছে যে পাশে থাকবো, পাশে থাকবো। যার ভিডিও সামনে আসে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনি করবেন, আমিও করব, আপনি পাশে থাকবেন, আমরাও পাশে থাকবো। শুধু মুখ দিয়ে বলে না করে সেটা তো আর বলতে পারি না। তবে আমি আবার একটা জিনিস করি কি, যারই আসুক আমার সম্মুখে আমি লাইক কমেন্ট করি, ইয়ে করছি, করে যাচ্ছি। কারণ আমার আবার একটা জিনিস কি, একটা ধর্ম, যে মানুষ মানুষের পাশেই দাঁড়ায়, মানুষ মানুষের জন্যই যা যতটুকু চেষ্টা করার চেষ্টা করে তাই করি। তাই যদি ভালো লাগে একটু লাইক টাইক করবেন, আর যদি ভালো না লাগে তাহলে কোথাকার কে, যাক এড়িয়ে দিবেন।
নাকি? জয় রাধে, হরে কৃষ্ণ। ভগবান সবার মঙ্গল করুক। আমি সবার মঙ্গল কামনাই সবসময় ভগবানের কাছে করি, যাতে সবার মঙ্গল হয়। জয় নিতাই গৌর হরি বল, হরি হরি। জয় রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ। জয় নিতাই, জয় নিতাই।